বাচ্চাদের স্বাস্থ্যের জন্য হোমমেড সেরেলাক যে কত বেশি উপকারী সেটার দ্বিতীয় করে কি বলবো। আসসালামু আলাইকুম, this is Toni from Rafsan's family. এর আগেও কিন্তু আমি একটা হোমমেড সেরেলাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকেও আমি আমার বাবার জন্য সেরেলাক্স বানাচ্ছিলাম, তখন ভাবলাম কেননা একটা ভিডিও করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটা কথাই বলবো, যারা যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ বা আইডি থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজ বা আইডিটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাচ্চাদের জন্য এই হোমমেড সেরেলাক্সটা যে কত বেশি উপকারী সেটা আমরা ইউটিউব সার্চ করলে পেয়ে যাব। এছাড়াও আমাদের যে শিশু বিশেষজ্ঞ ডক্টর থাকে তারাও কিন্তু আমাদের সাজেস্ট করে যে হোমমেড সেরেলাক্সটা দেওয়ার জন্য। তো আজকে আমি আমার বাচ্চার জন্য সেরেলাক্স বানাবো। আমার বাচ্চার বয়স যেহেতু দুই বছর, তো আমি তার বয়স অনুযায়ী বানাবো। আর যারা ছোট বাচ্চাদের খাওয়াতে চান তারা পরিমাপ একটু কম দেবেন, আর বাদামের পরিমাপটা একটু কম দেবেন। অ্যালার্জি আছে কিনা সেইটাও খেয়াল করে তারপরে কিন্তু দিতে হবে। সেরেলাক্সটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব আমার হাতের তিন মুঠ ভাতের চাল, যেটা আমরা রেগুলারলি ভাত রান্না করে খেয়ে থাকি। তারপর নিয়ে নেব দুই মুঠ পলার চাল। আর এই পলার চালটা যাদের বাচ্চার গ্যাসের প্রবলেম বেশি হয় তারা কিন্তু স্কিপ করতে পারেন। তারপর নিয়ে নেব দুই মুঠ মসুর ডাল। এরপর নিয়ে নিয়েছি মিক্স করা ডাল। এখানে আছে ছোলা বুট, মুগ ডাল, খেসারি ডাল, কলই। এগুলো আপনারা যে কোনো মুদি দোকানে গিয়ে ত্রিশ বিশ টাকা করে কিনতে পাবেন, সেগুলো মিক্স করে আনলেই হবে। এই ডালগুলো আছে দুই মুঠের মতো। তারপর নিয়ে নিচ্ছি ভুট্টা এক মুঠের মতো। তারপর নিয়ে নিচ্ছি গম এক মুঠের একটু বেশি। এরপর দিয়ে দিব এক মুঠের একটু বেশি চীনা বাদাম। তারপর দশ বারোটার মতো কাজু বাদাম। এরপর দিব বারো পনেরোটার মতো কাঠবাদাম। তারপর দিয়ে দিচ্ছি এক মুঠের মতো কিশমিশ। এখানে কিন্তু আপনারা খেজুরও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিব এক মুঠের একটু বেশি সাবুদানা। এই উপকরণগুলো বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। এখানে যেহেতু অনেকগুলো আইটেম আছে তাই কিন্তু বাচ্চাদের জন্য এটা অল্প খেলে অনেক বেশি পুষ্টিকর। তারপর এখানে আমি সাবুদানা আলাদা রেখে সবগুলোকে আমি ভালো করে কয়েকবার কচলে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এ থেকে সাদা পানি বের হচ্ছে। যেহেতু এগুলো খোলা জাতীয় জিনিস তাই এগুলোর মধ্যে কিন্তু ময়লাটা বেশি থাকে। আর আমরা জানি যে বাচ্চাদের খাবার একটু বেশি প্রোটেক্ট হতে হয়, যার কারণে এগুলোকে আমরা ভালো করে ধুয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু একদম সাদা পানি বের হয়ে গিয়েছে। এটাকে আমি সাতবারের মতো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা ছড়ানো প্লেট নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা ওড়না বা কাপড় দিলেই হবে। তারপর আমি চাল ডালগুলোকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি পাতলা করে। তারপর আবার সেই ওড়না দিয়ে চাল ডালগুলোকে ভালো করে ঢেকে দেবো যাতে আগলা ময়লা এর উপরে না আসে। তারপর এগুলোকে আমি রোদে শুকাতে দেবো। যেহেতু এখন অনেক বেশি রোদ তাই নাড়াচাড়া করে একদিনেই শুকানো যায়। যাদের রোদে শুকানোর ব্যবস্থা নেই তারা কিন্তু এইটা চুলার মধ্যে অল্প আঁচে ভেজে নিতেও পারেন। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর শুকিয়ে একেবারে ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি অল্প আঁচে একটু ভেজে নেব।
খেয়াল রাখতে হবে এগুলোর যেন কালার চেঞ্জ না হয়। খুবই অল্প আঁচে ভেজে নেব অল্প কিছুক্ষণের জন্য, যাতে আমার ব্লেন্ডার করতে একটু সুবিধা হয়। এটা কিন্তু না ভাজলেও চলে। তারপর আমি চলে যাব ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। তো আপনার বাচ্চা যদি দানা দানা খেতে পছন্দ করে আপনি কিন্তু সেভাবেও রাখতে পারেন, আর যদি দানা দানা খেতে না পছন্দ করে সেই ক্ষেত্রে আপনি চালনি দিয়ে চেলে তারপর রান্না করে দিতে পারেন। খুব সহজে অল্প খরচে কিন্তু আমাদের বাচ্চাদের জন্য সুস্বাস্থ্যকর একটি খাবার বাসায় তৈরি করা যায়। একটু কষ্ট করতে হবে মায়েদের, আমরা যেহেতু মা, আমাদের একটু কষ্টই করতে হবে বাচ্চাদের কি করে ভালো জিনিস খাওয়িয়ে স্বাস্থ্য ভালো রাখা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।